আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চেলা মাছ আলু, বেগুন এবং টমেটো দিয়ে চচ্চড়ি। তো চলো বন্ধুরা, চলে যাই রেসিপিতে। আমি এখানে বেগুন এভাবে কেটে নিয়েছি এবং ছোট ছোট আলু 4 ভাগ করে কেটে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপের মতো। এবং বন্ধুরা, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা, জিরা এবং রসুন একসঙ্গে পেস্ট করা 1 চা চামচ। দিয়ে দিচ্ছি লবণ 1.5 চা চামচ এবং লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ এবং দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। ঝাল তোমরা যে যেমন খাও তেমনই দিবে। এগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি হাত দিয়ে এবং দিয়ে দিচ্ছি চেলা মাছ এবং টমেটো কুচি। এগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। তো বন্ধুরা, চেলা মাছ কিন্তু আসলেই অনেক সুস্বাদু একটি মাছ। এভাবে রান্না করে খেলে আসলেই অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এভাবে পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিয়েছি এবং বেশ কিছুক্ষণ পর পর আমি ঢাকনা উঠিয়ে তরকারিটি নেড়ে দিয়েছি। তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও বন্ধুরা। তো আমি এ পর্যায়ে দেখো ঝাল এবং লবণ টেস্ট করে নিচ্ছিলাম। এ পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে আবার বেশ কিছুক্ষণ জাল করে নেব। খুব সহজ এই রেসিপি, খুব সহজ পদ্ধতিতে রান্না করা হয়েছে। তোমরা এভাবে খেয়ে দেখো, খেতে অবশ্যই ভালো লাগবে। এবং দেখো বন্ধুরা, তরকারি কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। তোমরা চাইলে এই তরকারিটা একটু ঝোলও রাখতে পারো, আবার চাইলে এভাবে মাখা মাখাও রাখতে পারো। তো বন্ধুরা দেখো, এরপর যে আমার রান্নাটি শেষ হয়ে এসেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে লাইক করে এটি সাবস্ক্রাইব করে দিবে এবং ফলো দিয়ে পাশে থাকবে। তো বন্ধুরা, সকলেই ভালো থেকো। আল্লাহ হাফেজ।